আসসালামু আলাইকুম, hello it's me Sayma to a brand new blog. চলে আসছি চায়ের শহর শ্রীমঙ্গলে, আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো শ্রীমঙ্গলের কোথায় কি ঘুরতে পারবেন সবকিছুর বিস্তারিত। তার জন্য আমার সাথে থাকতে হবে আপনাদের সাইমা। আপনাদেরকে শ্রীমঙ্গলের সবকিছু আজকে ঘুরিয়ে দেখাবো এই জিপে করে। সবকিছু জানতে সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা যাই হচ্ছে জেদ্দা পরিবহনে, যেটা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, কারণ আমরা একজনের আশায় ট্রেনের টিকিটের জন্য বসেছিলাম, সে লাস্ট মোমেন্টে না করে তখন আমরা শেষ দিকে এসে জেদ্দা পরিবহনের এই বাসটাই পাই। বলেছিল যে এসি বাস, বিজনেস ক্লাস, এই বিজনেস ক্লাস যে কোন বিজনেস ক্লাস সে তো আমরা চড়ার পরে বুঝলাম। প্রথমে এই শোয়াটা দেখে মনে করতে পারেন যে আহারে বিজনেস ক্লাসে যাচ্ছে, না, এটা করে আমাদেরকে কলাবাগান থেকে ওদের আরামবাগ কাউন্টারে নিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমাদের মেন যে বাসটা সেটাতে আমরা উঠি। ভাই উঠার সাথে সাথে এমন উটকো একটা গন্ধ, আর এসির প্রত্যেকটার যে লক অপশন ছিল সবই বন্ধ, মানে এসি ডিরেক্ট মাথায় লাগছিল। এটা যে ওরা কোনভাবে ব্যাকআপ দিল যদি দেখাতে পারতাম। সবকিছু মিলিয়ে এত বাজে এক্সপিরিয়েন্স। আর একটা বাস ডানে বায়ে সেটা মুভ করতেই পারে, কিন্তু তাই বলে সেটার এমন অবস্থা যে একটু মুভ করলেও পুরা শরীর নাড়া দিয়ে মনে হচ্ছে সিট থেকে ছিটকে ফেলে দিবে, এরকম অবস্থা। আর রাস্তা তো এমনি ভালো না সিলেটের, তার মধ্যে এরকম একটা বাস, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই রাতটা যে কি গেছে, এত বেশি খারাপ লাগছিল। আমি আপনাদেরকে বাসটা দেখাই, বাসের মুভমেন্টটা দেখে তো বুঝতেই পারছেন যে কিরকম অবস্থা। এটা হচ্ছে সেই বাসটা, এটা হচ্ছে সেই নাম্বার। আপনারা যদি কখনো জেদ্দা পরিবহনে যান, এই বাস সম্পর্কে ভালো মতো জেনে তারপরে এই বাসে উঠবেন। যদি এই বাসের নাম্বার পান তাহলে দয়া করে এই বাসটা অ্যাভয়েড করবেন। আমি জানি না জেদ্দার আর কোনো বাস এমন কিনা।
জীবনে কোনো পাপ করে ফেলছিলাম যে এই বাসে আমাদের টিকিট পাওয়া গেছে। মানে এত বাজে জার্নি, রাস্তায় ঝাঁকি থাকতেই পারে, তাই বলে এত বাজে, এত বাজে এক্সপিরিয়েন্স গেছে।
সিলেটের হাইওয়ের যে পানসি আছে এই পর্যন্ত আসতেই আমাদের এই অবস্থা। আমার রীতিমতো জ্বর এসে পড়ছিল যে আবার এই বাসে করে শ্রীমঙ্গল নেমে দেন জার্নি করে তারপর আমরা সারাদিন পর হোটেলে যাব, আদৌ কি আমরা থাকতে পারবো কিনা আমি জানি না। যখন বাসে উঠছিলাম আমার এত খারাপ লাগছিল যে মানে বাসে বসেই থাকা যায় না, একে মাথা ধরে, তার উপর তো বাসের কন্ডিশন, সবকিছু মিলে এত বিশ্রী কন্ডিশন, মানে কিছু বলার নাই ভাই। বাসের পা রাখার স্পেসও খারাপ ছিল, মানে খুবই কনজাস্টেড। সবকিছু মিলে খুব বাজে একটা রাত কাটিয়ে আমরা পরদিন সকাল চৌমুহনী শ্রীমঙ্গলের হবিগঞ্জ রোডে আসি। এটার পাশেই স্টেশন রোডটা ছিল। যারা সকালে এসে নাস্তা টাস্তা করতে চান বা জিপ ধরতে চান, সিএনজি ধরতে চান, আপনাদেরকে কিন্তু এইখান থেকে এসে জিপ সিএনজি করতে হবে। এটা আপনারা সারাদিনের জন্য বুক করবেন। এখানে খাবারের হোটেলও আছে, চাইলে সকালে নাস্তাটা সেরে নিতে পারেন। আমরা কিন্তু আগে থেকে জিপ বুক করে এসেছিলাম।
সিলেট সুনামগঞ্জ আসলে কখনো মানুষকে লোকেশন জিজ্ঞেস করবেন না, ওরা বলবে দুই মিনিট, আসলে দুই মিনিট তো দূরের কথা, হাঁটতে হাঁটতে ঠ্যাঙ্গের অবস্থা বাড়বে। এই যে হচ্ছে রিজিক,
এটা অবস্থিত হচ্ছে শ্রীমঙ্গল পৌরসভা যাত্রী ছাউনির অপোজিটে, ভানুগাছ রোড। যাক, অনেক দূর হেঁটে আমরা রিজিক রেস্টুরেন্টে আসি। রিজিক রেস্টুরেন্টটা এর আগে সম্ভবত এখানে পানসি ছিল, সেটা পরিবর্তন হয়ে এখন রিজিক। আমি দুই হাজার আঠারো সালের কথা বলছি। তো এখানে এসে সকালে নাস্তাটা খাই, খাবারটা অসম্ভব মজা ছিল। সত্যি কথা বলতে খুব ভালো লেগেছিল। সকালের নাস্তাটা খুব ফ্রেশও ছিল। সবগুলা খাবার ভালো লাগে, আখনি বলেন বা অন্যান্য খাবারগুলো বলেন, সবগুলোই দারুণ লেগেছে। অথবা ক্ষুধা খুব পেটে ছিল তাই হয়তো ভালো লেগেছে। এরপর ওদের এই মজার লাড়া চাটা খাই। এটা আসলে ফার্স্টে দেখে আমি একটু ভয় পেয়ে যাই, পরে নাড়া দেওয়ার পর কালার ঠিকঠাক আসে, চাটাও মজা ছিল। তো এরপর আমরা আমাদের যে গন্তব্য সেটার উদ্দেশ্যে রওনা দিই। আর তার আগে বলে নিই, আমরা হচ্ছে হোটেলে আমাদের ব্যাগট্যাগগুলো রাখি, কারণ এই ব্যাগট্যাগ নিয়ে আসলে ঘোরা সম্ভব না। ব্যাগ রেখে তারপর আমরা আমাদের যে আজকে ট্যুরিস্ট স্পটগুলো আছে এগুলো আমরা ঘুরতে বের হই। আর এটা আপনারা চাঁদের গাড়ির সাথে অবশ্যই কথাবার্তা বলে নেবেন, ওরা একদিনের জন্য আপনাকে ছয়টা সাতটা আটটা এরকম স্পট দেখাবে। ওই স্পট হিসাবে আপনারা দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত ভাড়া করে দেন আপনারা জিপটা নিতে পারবেন। আমরা এই যাত্রাটা উপভোগ করছিলাম। আর এটা হচ্ছে সেই চাঁদের গাড়ি দুসাত রেন্টে কার। এটার ফোন নাম্বারটা তো দেখতেই পাচ্ছেন। দাদা যিনি চালিয়েছেন উনিও খুব ভালো ছিলেন, কোনো স্পটে আমাদেরকে প্যারা দেয়নি। আমরা আমাদের সময় মতো একবারে সময় নিয়ে ঘুরি। উনিও খুব ফ্রেন্ডলি ছিলেন, খুবই কোঅপারেট করেছে। তো আমি সাজেস্ট করব আপনারা চাইলে এই নাম্বারে বুক করতে পারবেন চাঁদের গাড়ি। আর পুরো স্পেসটা যদি বলি, চাঁদের গাড়ির ভিতরে সাতজন একদম আরাম করে বসতে পারবে, কিন্তু অনেক শুকনা পাতলা মানুষ বসে দাঁড়িয়ে এনজয় করতে করতে যেতে চান, তারা দশ বারো জন এখানে আরামসে দাঁড়িয়ে বসে যেতে পারবেন। রাস্তাটা খুব উপভোগ্য ছিল। চলুন আপনাদের সাথে শেয়ার করি মোমেন্টগুলো।
যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তোমরা বলো না, না তুমি বলো।
আমার পিছনে দেখতে পাচ্ছেন নূরজাহান টি এস্টেট, অনেকই সুন্দর পাহাড়ি চা বাগান। আর আপনারা যখন এখানে ঘুরতে আসবেন তখন আপনাদেরকে একটা প্যাকেজ দিবে, সেই প্যাকেজের মধ্যে এটা প্রথম স্পট থাকবে। সো আপনাদেরকে নূরজাহান টি এস্টেটটা ঘুরে ফিরে দেখাই, চলেন।
নূরজাহান টি এস্টেটটা এত সুন্দর, পাহাড়ি চা বাগান দেখতে হলে শ্রীমঙ্গলের কোনো জুড়ি নেই। এত সুন্দর পাহাড়ি চা বাগান, এটা ধাপে ধাপে যখন উঠবেন, ভিতরের রাস্তাগুলো দেখবেন, তখনই অন্যরকম ভালো লাগবে, রোমাঞ্চকর অনুভূত হবে। কারণ কি, অনেকে বলে ভিতরে সাপ থাকে, আমি সাপ পাইনি, কিন্তু উঠতে আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে। রাস্তাটা কেমন, এইখানেই এভাবেই উঠে উঠে চা বাগানের যে শ্রমিকরা আছে তারা কাজ করেন। তাহলে বুঝতেই পারছেন যে তাদেরও কত কষ্ট হয়। আর আমি আপনাদের জন্য এত সুন্দর চা বাগানটা ভিডিও করে নিয়ে এসেছি এভাবে পাহাড়ি রাস্তা চড়ে। তো শুধু বসে দেখবেন না, আমাকে ফলো করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এতটুকু ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনাদের ভালোবাসাটা পাশে থাকলে আমি আরো উৎসাহ পাই নতুন নতুন জায়গায় ঘোরার, ভিডিও করার, আপনাদেরকে দেখানোর। যখন আপনারা ঘুরতে যাবেন আমার এই ভিডিওগুলো দেখে আপনারাও সাহায্য পাবেন যে কিভাবে কোথায় কত টাকা খরচ করে ঘুরতে হয়, কোন জায়গা কেমন, সবকিছু। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমি আর আমার বান্ধবী, তার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, এবার আমরা একসাথে মিলে ঘুরতে গিয়েছিলাম। আর নাহিদ ভাই আমাদের ট্যুর পার্টনার তো আগের, উনি ছিলই সাথে। তো সবকিছু মিলে আমরা খুবই মজা করছিলাম, কারণ বান্ধবীর সাথে ঘোরার কিন্তু মজাই আলাদা। আর বান্ধবীর সাথে এত সুন্দর পাহাড়ি চা বাগানের রাস্তা ধরে যাওয়ার যে অভিজ্ঞতাটা, সেটা আমাদের কাছে অন্তত খুবই দারুণ ছিল। তো এরকম পাহাড়ি চা রাস্তা ঘুরে ঘুরে আমরা পরবর্তী গন্তব্যে চলে আসি।
এখন আমাদের গন্তব্য হচ্ছে মাধবপুর লেক। মাধবপুর লেকটা অনেক বড়।
কিছু নির্দেশনা আছে, এগুলো পড়ে যাবেন। শ্রীমঙ্গলের সব ঘোরার স্পটগুলো হচ্ছে চা বাগানের মাঝে। তো যে কোনো জায়গার সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়, কারণ আশেপাশে যখন চা বাগান থাকে, মাঝে এসব প্রাকৃতিক সৌন্দর্য, এটা সৌন্দর্যকে আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। আর মাধবপুর লেকে প্রবেশ করার প্রথমেই আপনাদের যেটা চোখে পড়বে, এই লেকের পানিতে ব্যতিক্রমী বেগুনি কালারের শাপলা ফুল, সাথে চা শ্রমিকদের নিজস্ব গানে বাঁশির সুরে আপনাদেরকে স্বাগতম জানানো। সকাল সকাল এই লেকে আসলে এই সবকিছু মিলিয়ে আপনার লেকের ভ্রমণটা কিন্তু দারুণ হবে।
তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়।
এই মাধবপুর লেকটি অবস্থিত হচ্ছে বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের কমলগঞ্জে। আর এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, পাশাপাশি একটি পিকনিক স্পটও। বিশাল পাহাড়ি চা বাগানের মাঝে এই লেক হওয়ায় এই লেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর লেকের দৈর্ঘ্য তিন কিলোমিটার এবং স্থান বিশেষে প্রস্থ পঞ্চাশ থেকে তিনশো মিটার পর্যন্ত। মাধবপুর লেকের সৌন্দর্য দেখা শেষ করে যখন আপনি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিবেন, তখন দেখবেন আপনার জন্য অপেক্ষা করছে শ্রীমঙ্গলের খুবই দারুণ সুন্দর একটি রাস্তা, যেটাকে লাউয়াছড়া বনের রাস্তাও বলে থাকে। এই রাস্তার ভ্রমণটা আপনার সবসময় স্মরণীয় হয়ে থাকবে। একে তো বন্যপ্রাণীর যে কোনো সময় আগমনের একটা রোমাঞ্চকর অনুভূতি, আর দ্বিতীয়ত এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য, সবকিছু মিলিয়ে আপনার জন্য এই ভ্রমণটা হবে দারুণ উপভোগ্য।
এই লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। নির্দেশনা পড়ে টিকিট কেটে এর ভিতরে আপনারা অনুপ্রবেশ করবেন। এই বনটি আসলে অনেক কিছুর জন্য বিখ্যাত, তার মধ্যে একটি হচ্ছে বিলুপ্তপ্রাপ্ত উল্লুকের জন্য। উল্লুক ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ, উদ্ভিদও আছে। আর এই বিশাল বিশাল গাছপালাগুলো কিন্তু আরো বেশি সুন্দর, আর এগুলো ব্রিটিশদের সময় লাগানো।
বিখ্যাত হলিউড মুভির শুটিং যেখানে হয়েছে, হুমায়ুন আহমেদের আমার আছে জল, এটাও এখানেই হয়েছে।
শুধু সিনেমার শুটিং না, বনের ভিতরে এরকম ভাবে রেল লাইন দেখার অভিজ্ঞতাও এই বনে আসলেই পাবেন। কপাল ভালো থাকলে ট্রেন যেতেও কিন্তু সামনাসামনি দেখতে পারেন। আমরা ওখানে থাকতে থাকতে চারবার ট্রেন যাওয়া দেখে ফেলেছি, মাঝে মাঝে নাকি কেউ এসে একবারও দেখতে পারে না। আর এই জিনিসটা কিন্তু একটা এক্সাইটেড মোমেন্ট ছিল। সুন্দরবনের পরেই কিন্তু লাউয়াছড়া বনের অবস্থান, মানে এর পরিচিতিটা এতটাই ব্যাপক। দুই হাজার সাতশো চল্লিশ হেক্টর আয়তনের পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন ছিল এলাকাটি। সেই সুবাদে লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম ছিল পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। বিভিন্ন ব্যতিক্রমী উদ্ভিদ প্রাণী ছাড়াও লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশেই রয়েছে মাগুরছড়া খাসিয়াপুঞ্জি। আপনারা চাইলে এখানে হেঁটে মোটামুটি এক ঘন্টা ট্রেকিং করে তাদের গ্রামটা ঘুরতে পারবেন। তাদের প্রধান পেশা হচ্ছে পান চাষ করা, তারা এখানে থাকে। লাউয়াছড়া বন থেকে বের হওয়ার পর চলতি পথে একটা রেস্টুরেন্টের এই বোর্ডটা দেখে আমি থেমে যাই। এটা আসলে কোনো ট্যুরিস্ট স্পট না, এটা আমি নেমে জাস্ট ভিডিও করি। এরপরে দুপুর হয়ে যায়, আমাদের খাওয়া দাওয়ার সময় পার হয়ে যাচ্ছিল। তখন আমরা সাতকরাতে, মানে স্টেশন রোডের সাতকরা রেস্টুরেন্টে চলে আসি দুপুরের খাওয়া দাওয়া করতে। এবার এখানে খাওয়া দাওয়া নিয়ে আপনাদেরকে একটা বিশেষ সতর্কীকরণ কথা বলে দিই। এখানে তেমন কোথাও গরুর মাংস আপনারা খেতে পারবেন না, কারণ বেশিরভাগ মালিক পক্ষ হচ্ছে হিন্দু অথবা আশেপাশে হিন্দু অবলম্বী মানুষজন থাকাতে তিনারা একটু গরু রান্নাটা বাদই দেন। এটা ছাড়া আপনারা এখানকার সব রান্নার মধ্যে সাতকরা, এটা সবজি বা ফল যাই বল, সেটা আপনারা পাবেন। যেমন আমরা খাবারের মাঝে কিন্তু সাতকরা জিনিসটা পেয়েছি। দেখতে আমড়ার মতো হলেও এটা স্বাদ লেবুর থেকে তিতা, খেতে একটু ভিন্ন রকম। এটা প্রতিটা খাবারের মধ্যে ওরা ব্যবহার করে। এখানের খাবারের স্বাদের কথা যদি আমি বলি, একটা কথা না বললে না, এখানকার মশলাগুলো হয়তো একটু ব্যতিক্রম বা ব্যতিক্রম ভাবে দেওয়া, আমাদের স্বাদের সাথে একটু অসামঞ্জস্য। হয়তো এটা মশলার কারণে হতে পারে, কিন্তু খাবার কোনোটা খারাপ ছিল না। আমার সাতকরাটা মুখে পড়ার পর এরকম ধরনের চেহারা আসতে বাধ্য হয়েছে, কারণ সাতকরাটা তিতা ছিল। বাকি সব খাবার ভালোই ছিল, খারাপ না। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আদি নীলকণ্ঠতে আপনারা এসে সাত রঙের চা সহ অন্যান্য চা খেতে পারবেন, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো হাতে সময় থাকলে চা অর্ডার দিয়ে এখানকার যে আদিবাসীদের হাতে বানানো বিভিন্ন জিনিসপত্রের যে মার্কেটটা আছে এখান থেকে শপিং করতে পারবেন। এটাকে মণিপুরি পাড়াও বলে। এছাড়া পাশেই রাবার বনও আছে, এগুলো সবই আপনার ঘোরার স্পটের মধ্যেই পড়বে। এখান থেকে আপনারা রাবারের গাছ, এমনকি রাবারটা কিভাবে বের হচ্ছে সেটাও দেখতে পারবেন। ওখানে ঘোরাফেরা শেষ হলে সীমান্ত স্পন্দন ক্যান্টিন আছে, এখানেও চাইলে বসতে পারেন। এখানে বিকালটাও কিন্তু খুব সুন্দর, দ্বিতীয় নীলকণ্ঠ বলা হয় এটাকে। তারপর এখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাবেন শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিনে। এই ক্যান্টিনের ভিতরটা অনেক বেশি সুন্দর, এখানে একটা স্মৃতিসৌধের মতো বানানো আছে, এছাড়া একটা পার্কের মতো। ঘুরতে কিন্তু বেশ ভালো লাগবে। সন্ধ্যার পূর্ববর্তী মুহূর্তে আসলে বিকাল আর সন্ধ্যার পরবর্তী মুহূর্তের যে আলোক সজ্জাগুলো, এগুলো দেখে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটা মূলত বধ্যভূমি, তাই এটাকে সংরক্ষণ করার জন্য একটা স্মৃতিসৌধ বানানো হয়েছে। এছাড়া লাল পাহাড়, দার্জিলিং পাড়া এগুলোও ছিল, কিন্তু ওটা ওদিন বন্ধ থাকাতে আমরা দেখতে পারি নাই। আমাদের সারাদিনের জন্য চান্দের গাড়ি ভাড়া নিয়েছিল তিন হাজার টাকা। তো আসার পথে শ্রীমঙ্গলের একজন ব্লগারের সাথে আমাদের দেখা হয়ে যায়, তাকে আমরা একটা জায়গায় ড্রপ করে দিয়ে আমরা আমাদের গন্তব্যে ফেরত যাই। আর আপনাদের জন্য আসার কথাটা বলে নেই, আপনারা স্টেশন রোডে যে কোনো বাস ধরে সোজা শ্রীমঙ্গল থেকে ঢাকায় চলে আসতে পারবেন। সাড়ে সাতশো টাকা থেকে নন এসির ভাড়া শুরু। ব্লগ এখানে শেষ না, খুব চমৎকার একটা রিসোর্টের রিভিউ আর শ্রীমঙ্গলের অদেখা অন্যরকম দুইটা জায়গা আমি সামনের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিব, তার জন্য কিন্তু আমার পরের ব্লগটা দেখতে হবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.